ভালোবাসার মানুষ যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, দোয়াটি মাত্র তিনবার পড়ুন, ফিরে আসতে বাধ্য হবে। যখন আপনার কাছে ফিরে আসবে তখন আপনি তাকে উচিত শিক্ষাও দিতে পারবেন। আমলটি কিভাবে করবেন, কোন দোয়াটি পড়তে হবে এবং আমলটি কিভাবে করতে হবে সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর আজ ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই চমৎকার আমলটি কিভাবে করতে হবে সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দেই। আমলটি কারা করবে? আমলটি করতে পারবে যাদের প্রিয় মানুষ তাদেরকে ছেড়ে চলে গিয়েছে, সে চায় সে ফিরে আসতে, আপনি তার জন্য আমলটি করলে ইনশাআল্লাহ সে ফিরে আসবে। অথবা যদি কোনো বোন এমন থাকে যে তার স্বামী তার প্রতি তেমন খেয়াল রাখে না, তাকে তেমন ভালোবাসে না, অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক, ওই সকল বোনেরাও আমলটি যদি করে তার স্বামী সব কিছু ছেড়ে তার দিকে পরিপূর্ণ ফিরে আসবে। অথবা কোনো ভাই যদি এমন থাকে যে তার স্ত্রী হয়তো অন্য জায়গায় সম্পর্ক, তার প্রতি তেমন ভালোবাসা নেই, ওই সকল ভাইয়েরাও তার স্ত্রীর জন্য আমলটি করতে পারবেন। অথবা অনেক বোন আছে যে তার শাশুড়ি ভালো না, তাকে শুধু কষ্ট দেয়, দেখতে পারে না, ওই সকল বোনেরাও তার শাশুড়ির জন্য আমলটি করতে পারবে, যেন তার শাশুড়ি তাকে ভালোবাসে, মহাব্বত করে। অথবা অনেক মা বাবা আছে যে তাদেরকে ছেড়ে তাদের সন্তান চলে গিয়েছে স্ত্রীকে নিয়ে, ওই সকল মা বাবারা সন্তানের জন্য যদি আমলটি করেন আপনার সন্তান ফিরে আসতে বাধ্য হবে। অর্থাৎ যে কেউ তার প্রিয় মানুষ, প্রিয় আত্মীয় স্বজনের জন্য আমলটি ইনশাআল্লাহ করতে পারবেন। তো চলুন চমৎকার দামি আমলটি কিভাবে করতে হবে সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। তবে আমলটি করার আগে একটা বিষয় খুব খেয়াল রাখতে হবে। আপনি এই আমলটি করার আগে পরিপূর্ণ বিশ্বাস আপনার অন্তরে রাখতে হবে, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা নিয়ে আমলটি করতে হবে। কারণ হাদিসের মধ্যে আল্লাহ নিজেই বলেছে, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তাকে তেমনই ফলাফল দিই। আপনি যদি আমলটি করার আগে মনে মনে রাখেন যে কাজ হতেও পারে না হতে পারে, তাহলে আল্লাহ কিভাবে দিবে? আপনি আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে যে দুনিয়ার সব মানুষ মিলেও যাহা পারে না, আল্লাহ তাআলা চাইলে সেকেন্ডের ভিতরে তাহা করতে পারে। শুধু একটা হুকুম, সাথে সাথে তা হয়ে যাবে। এমন পরিপূর্ণ বিশ্বাস নিয়ে যখন আমলটি করবেন তখনই ফলাফল পাবেন। তো চলুন এই দামি আমলটি আপনাকে কিভাবে করতে হবে সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি কখন করবেন? আমলটি আপনি দিনে রাতে আপনার সুযোগ মতে যে কোনো সময় করতে পারবেন, সমস্যা নাই। আমলটি করার আগে আপনাকে একটি দোয়া ভালো করে সহি শুদ্ধভাবে জানতে হবে। দোয়াটি আমি বলতেছি, পরে নিয়মটা বলে দিব। দোয়াটি হলো ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই দোয়াটি একটি কোরআনের আয়াত। যাদের পড়তে সমস্যা মনে হয় তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি বাংলায় লিখে দিব ইনশাআল্লাহ। এই দোয়াটি কিভাবে পড়বেন? আমলটি করার আগে আপনাকে আরেকটি কাজ করতে হবে। যার জন্য আমল করবেন তার একটা ছবি আনতে হবে অবশ্যই। ছবি এনে তারপর আমলটি করবেন। ছবি ছাড়াও একভাবে করতে পারবেন, সেটা শেষে বলে দিব। যদি ছবি আনতে পারেন, ছবিটা সামনে রেখে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পড়া হয়ে গেলে প্রিয় নবীর উপর তিনবার এই দরুদের আমল করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পড়তে হবে। পড়ার পর এবার আপনার সেই দামি দোয়াটি এইভাবে পড়তে হবে, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। দোয়াটি তিনবার পড়বেন অথবা সাতবার অথবা একুশ বার পড়তে পারলে আরও বেশি ভালো। দোয়াটি প্রত্যেকবার পড়া শেষ হলে যেই ছবিটা নিয়ে আমল করতেছেন ওই ছবিটার উপরে একটা ফু দিবেন। একবার পড়বেন একটা ফু, দুইবার পড়বেন দুইটা ফু, তিনবার পড়বেন তিনটা ফু, এভাবে ফু দিবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার এই দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার তো গেল ছবি দিয়ে। যদি আপনার কাছে ছবি না থাকে তাহলে আমলটি কিভাবে করবেন, চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, আপনি এখন যার জন্য আমলটি করবেন যদি ছবি না থাকে তাহলে আপনি আমলটি আমি এখন যেই নিয়মে বলেছি এই নিয়মেই করতে পারবেন। তবে আমলটি করার আগে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, যার জন্য আমলটি করতেছেন তার কথা, তার নাম মনে মনে স্মরণ রাখবেন। তার কথা মনে মনে স্মরণ রাখবেন, মনের ভিতরে ধারণা রাখবেন, তার কথা স্মরণ রেখে আপনি আমলটি করবেন। তাহলে ইনশাআল্লাহ যার জন্য আমলটি করতেছেন দেখবেন কাজ হয়ে যাবে, ফলাফল পেয়ে যাবেন। আরেকটি কাজ আপনাকে করতে হবে, সেটা হলো যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে অনুমতি নিতে হবে, কারণ এই সকল আমলে যদি ফলাফল পেতে চান তাহলে যারা আমলটি বলে দেয় তাদের থেকে অনুমতি নিতে হয়। যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে অনুমতি নেবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়াও করে দিব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমলটি কবুল করে, মনের আশা পূরণ করে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর অনুরোধ করব প্লিজ একটা শেয়ার করে দিন প্লিজ। হয়তো আপনার একটা শেয়ারে কত অবাগা অসহায় ভাই বোন আমলটি জেনে উপকৃত হবে, আপনি অসংখ্য অসংখ্য সওয়াব পেতেই থাকবেন।